হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি রুবিনা। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো বেশ ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকে রান্না করব তিতা করলা ভাজি, আর আছে সাথে ছোট মাছের চচ্চড়ি। তো কেমন আছেন সবাই অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আমার তিতা করলা ভাজির কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমি ছোট মাছের চচ্চড়িটা হাতে মেখে রেডি করে নিব। এখানে আছে বেগুন কুচি, আলু কুচি, তারপর হচ্ছে টমেটো, পেঁয়াজ আমি একসাথে কুচিয়ে নিয়েছি, আর হচ্ছে সাগরের ছোট মাছ। আমি হাতে মেখে তরকারি খেতে বেশি পছন্দ করি, আমার এভাবেই ভালো লাগে। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন অবশ্যই খেয়াল করবেন যে আমি প্রায় তরকারি হাতে মেখে রান্না করি। এখানে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, মরিচের গুঁড়ি, তারপরে হচ্ছে রসুন বাটা। এখন আমি ভালো করে হাতে মেখে নিব। হাতে মেখে বসাইলে সময়টাও কম লাগে, আর হচ্ছে খেতেও আমার কাছে স্বাদ লাগে। সবার কাছে তো আর এক লাগে না। এই যে আমি অফ ক্যামেরার মধ্যে কড়াইতে তেল দিয়েছি, এটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, তার জন্য দুঃখিত। আমি একসাথে বসে হালকা পানি দিয়ে এখন ঢেকে দিব। এই যে আমার তরকারি প্রায় মোটামুটি হয়ে আসছে, এখনও হয়ে আসে নাই। যে সামান্য পানি দেখছেন ততটুকুই দিয়েছিলাম, আর সবজি থেকে এই পানি উঠছে। তারপরে এই যে আমার তরকারি প্রায় হয়ে যাচ্ছে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আমার তরকারির ফাইনাল লুক। এদিকে আমার তিতা করলা ভাজিটাও প্রায় হয়ে আসছে। আলহামদুলিল্লাহ। অনেকে বলে অনেকের তিতা করলা নাকি তিতা লাগে এবং কি কালার ঠিক থাকে না, কিন্তু সবসময় আমার তিতা করলা ভাজি এই সবুজ থাকে এবং কি কখনো তিতা হয় না। এদিকে আমার তরকারিটাও প্রায় হয়ে আসছে, ছোটো মাছের চচ্চড়ি বা চচ্চড়ি যে যেটাই বলেন। তো বেগুন দিয়ে হাতে মেখে বেগুন কুচি, আলু, টমেটো, যার কাছে হাতের কাছে যে যে সবজি থাকে এভাবে হাতে মেখে রান্না করে একদিন ট্রাই করবেন, দেখবেন খুবই স্বাদ হয়েছে। কেমন হয়েছে যদি কেউ ট্রাই করেন অবশ্যই জানাবেন। এদিকে আমার তিতা করলা হয়ে গেছে। জানালার মানে রোদ্রের এত তাপ, রোদের জন্য লাল দেখা যায়, কিন্তু সবুজ ছিল। এদিকে আমার ভাতও হয়ে গেছে। আমার রান্না বাড়া আজকের মতো এখানেই প্রায় শেষ। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।